এরা হচ্ছে শিউলি এবং কালাম দম্পতি। আমার কাছে 2 বছর ধরে চিকিৎসাধীন আছেন। তো হচ্ছে ওনাদের 20 বছর আগে একটা সন্তান আছে, এরপরে আর সন্তান হয় নাই, মাঝখানে চেষ্টা করছিলেন কিন্তু একটা সন্তান হয়ে নষ্ট হয়ে যায়। তো আমরা শুনবো যে মিসেস শিউলির কাছ থেকে ওনার কি সমস্যাগুলো ছিল, আপনি একটু বলেন।
আমার হাত পা ভুলে গেছিল, অনেক সমস্যা হয়েছিল। হ্যার কাছে আজকে আমার এই আর কি আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে।
মানে কি কি সমস্যা ছিল সেগুলো একটু বলেন।
হাত পা ঝিমঝিম করছে এবং।
হাত পা ঝিনঝিন করতো, হাত পা ফুলে গেছিল, আর এক ফেলে আর এক ফেলে যাইতাম আর কি, মাথা চক্কর দিত, মানে হাঁটতেই পারতাম না, মানে হাত মাথায় হাত উঠলে হাত ভাঙ যাইতো, এমন হইতো। মাথাটা নিজের মাথাটা দুম সাবান দিয়ে ধুইতাম না, মানে হাত ভাঙ যাইতো, নিজের কাপড় চোপড় ধুয়ে পারতাম না, এমন হয়ে গেছিলাম মানে পরিস্থিতি।
আচ্ছা, তো আমার কাছে আসার পরে যেটা হচ্ছে যে থাইরয়েডের সমস্যা ধরা পড়ে, পরে thyroid চিকিৎসা দেওয়া হয় এবং সাথে ব্যায়াম শিখিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, হওয়ার সাথে ব্যায়াম অনেক পদের ব্যায়াম শিখাই দিচ্ছে, আমি অনেক পদের ব্যায়ামই করছি, রাস্তায় হাঁটছি, মানে অনেক পদের করছি, অনেক পদের করে মানে আল্লাহ আমার মাফ করছে, আল্লাহ আমার একটা সন্তান দিছে, সন্তানের পর মানে আল্লাহ আমার অনেক সুস্থ রাখছে আর কি। আমি অনেক আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা, তার মানে এই সন্তানটা চিকিৎসার কতদিন পরে হইল?
2 বছর হচ্ছে চিকিৎসা করছি।
2 বছরের মধ্যে। তো 2 বছরের মধ্যে আপনি নিয়মিত ওষুধ খাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই নিয়ম মতন ওষুধ খাইছি, নিয়ম মতন ব্যায়াম করছি, মানে সবকিছু মানে ঠিকঠাক করছি।
এর মধ্যে কয়বার করে আসতে হয়েছে 2 বছরের মধ্যে আমার কাছে?
2 বছরের মাথায় মাসের ভিতরে 2 ফেরো আইছি, আবার মাস পরও আইছি, আবার 3 মাসের মাথাও আইছি 2 বছরের ভিতরে। প্রথম দিক দিয়ে হ্যাঁ নিয়মিত মানে আসতে হয়েছে, প্রথম দিক দিয়ে মানে 15 দিনের মাথাও আসছি।
নিয়মিত আসতে হয়েছে, তাই না? তাহলে এই যে যে সন্তান হওয়ার আগের অভিজ্ঞতা, সন্তান হওয়ার পরের অভিজ্ঞতা, এই দুইটা একটু বলেন। আগে যে কেমন ছিল?
মানে সন্তান হওয়ার পর মানে অনেক খুশি, অনেক খুশি, মানে যে মনে হয় যে না পৃথিবীতে কিছু মনে হয় পাইছি, কোনোদিন ভাবি নাই মানে সন্তান আর একজন পাম, আল্লাহ দিয়েছে, হ্যাঁ দেখাই আল্লাহ দিয়েছে, মানে অনেক খুশি।
যে রোগগুলোর কথা বলছিলেন যে সেগুলো কি আছে না?
না, আল্লাহর রহমতে আমার কোনো এই ঠেয় না যে কোনো রোগও নাই। আমি এরপরে রাফ হওয়ার পরে আমি আর কোনো ওষুধও খাই নাই, খালি thyroid টাই খাইছি।
হ্যাঁ।
2 বছর পর হ্যার কাছে আসলাম, আমার আল্লাহর রহমতে মনে হয় না যে আমার এই সব ওষুধ খাওয়া লাগবে।